ফুটবল মানেই শুধু গোল নয়, কখনো কখনো এক একটা ট্যাকটিক্যাল মাস্টার ক্লাস ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। আর দুই হাজার চব্বিশ সালের সেই সেকেন্ড লেগে Ancelotti RealMadrid এর ম্যাচটা ছিল ঠিক তেমনই এক মুহূর্ত। সবার ধারণা ছিল পরিষ্কার, সেমিফাইনালের টিকিট পাচ্ছে ManchesterCity. আগের সিজনে ইতিহাদে চার এক গোলে বিধ্বস্ত হওয়া RealMadrid আবারও ভেঙে পড়বে অনেকেই নিশ্চিত ছিলেন, কারণ ইতিহাদে সিটি ছিল অপ্রতিরোধ্য। ফার্স্ট লেগে তিনে তিনে ড্র করলো, যেন এক প্রকার উদযাপন ছিল সিটির জন্য। কিন্তু তখনই আবির্ভাব হলো এক বড় জেনারেলের, কার্লো Ancelotti. গার্দিওলার মতো আক্রমণ মাস্টারমাইন্ড যখন হাই প্রেসিং পজিশনাল ফুটবলের ছক কষছেন, Ancelotti তখন নিজের রণকৌশল সাজান ভিন্নভাবে। তিনি জানতেন, যদি নিজের দলকে আগ বাড়িয়ে খেলান, যদি হাইলাইন খেলেন, তবে ম্যান সিটি নিশ্চয়ই গোলের বৃষ্টি নামাবে। তাই Ancelotti খেললেন Low Block, একেবারে নিচ থেকেই রক্ষণ গড়ে তুলবেন। গোটা একশো বিশ মিনিট খেললেন এ ধরনের ফুটবল, যেটা ক্লাবে পরিচিতির ধারণা, কিন্তু তাতেই কাজ হলো। ম্যাচ শেষে কেউ কেউ সমালোচনা করলো, এই RealMadrid নয়। কিন্তু Ancelotti শান্তভাবে বললেন, আমার কাছে এটি ছাড়া আর কোনো অপশন ছিল না, এইটাই একমাত্র রাস্তা ছিল বেঁচে ফেরার। এটাই Ancelotti, তিনি জানেন কখন আগাতে হয় আর কখন থামতে হয়। অভিজ্ঞতা থেকে আসে এই প্রজ্ঞা, আর এই কারণে হয়তো পেপ গার্দিওলার মতো কোচ তিন সিজনেই দুইবার হেরে যান তার কাছে। দিন শেষে মানুষ মনে রাখবে কে জিতেছিল এই ট্রফি, কে ট্রফিটা তুলেছিল মাথার ওপর। Ancelotti, যিনি শুধু ম্যাচ জেতান না, তিনি সময়কেও চমকে দেন।